আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি কেকের রেসিপি শেয়ার করব। কেকটা আমি বানিয়েছি রাইস কুকারে। কেক তো অনেকভাবে বানানো যায়, তো আমি রাইস কুকারে ট্রাই করে দেখেছি রাইস কুকারে কেক হয় নাকি। আমি এই এই উপকরণ ইউজ করে রাইস কুকারে একটি কেক বানাতে পেরেছি, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। রাইস কুকারে কেক তৈরি করতে আমার যা যা লাগবে: দুটো ডিম, 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, ভ্যানিলা এসেন্স, আমি পরিমাণ মতন ভ্যানিলা এসেন্স নিব, 1 চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ বিস্কিটের গুঁড়া, আধা কাপ তেল। এখন আমি রাইস কুকারে কেকটি বানাবো। কেক বানানোর আগে আমাকে যে কাজটি করতে হবে, রাইস কুকারের পাত্রে এরকম একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে তেল লাগিয়ে নিতে হবে। তেলটা চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে আমি রাইস কুকারে ভেতরে পাত্রটি দিয়ে দিব এবং নর্মাল যে ভাত হওয়ার যে সুইচটা আমি সেটা অন করে দিব। আমার রাইস কুকারের পাত্রটি গরম হতে থাকবে। এই সময়ের মধ্যে আমি কেকের মিশ্রণটা তৈরি করে ফেলবো। প্রথমে আমি ডিম নিব। ডিমে শুধু সাদা অংশটুকু নিব, কুসুমটুকু নিব না আপাতত। পরে আমি কুসুমটা এর সাথে অ্যাড করে দিব। এখন আমি এগ বিটার দিয়ে সাদা অংশকে ফোমের মতো করে নিব। আমার সাদা অংশটি কেকের জন্য উপযুক্ত হয়েছে কিনা তার ছোট্ট একটা পরীক্ষা আছে। আপনি যদি এগ বিটার দিয়ে সাদা অংশটা বিট করে নেওয়ার পরে এভাবে বাটিটা উল্টে ধরেন, যদি দেখেন না পড়ে তাহলে বুঝবেন আপনার সাদা অংশ বিট করা হয়েছে। এখন আমি এর সাথে চিনি অ্যাড করে দিব। আমার চিনিটা গলে গিয়েছে। এখন আমি আধা কাপ পরিমাণ যে তেলটুকু নিয়েছি তা অ্যাড করে দিব।
এখন আমি যে ময়দাটুকু নিয়েছি সেই ময়দাটা এরকম একটা চালনিতে করে নিলে ময়দার অনেক সময় দানা দানা থাকে, সেটি আর থাকে না। কেক বানানোর সময় সাথে সাথে চেলে নিলে আপনার কেকটা ভালো হয়, ময়দার দানা অংশ থাকে না। এবং তার সাথে বেকিং পাউডারটাও নিয়ে নিব। ময়দাটা আমি চেলে কেকের মিশ্রণের সাথে মিক্সড করে দিব। অল্প একটু চালার পরে আমি একটু নাড়িয়ে নিব। বাকি যে ময়দাটুকু আছে সেটা আমি চেলে কেকের মিশ্রণের সাথে মিক্সড করে দিব। ময়দাটা কেকের মিশ্রণের সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিব, আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিব। যে ডিমের কুসুমটুকু আমি রেখে দিয়েছিলাম সেটুকু আমি দিয়ে দিব। হালকা করে মিক্স করতে হবে। আমার কেকের মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। আমি রাইস কুকারটি যে অন করে দিয়েছি এখন সেটা অফ করে দিব। রাইস কুকারের পাত্রটি আমার বেশ গরম হয়েছে। পাত্রটি আমি বের করে রাইস কুকার থেকে তাতে যে বিস্কিটের গুঁড়াটুকু রেখেছি তার নিচে দিয়ে দিব। বিস্কিটের গুঁড়াটা দিলে আপনার রাইস কুকারে কেকটা রাইস কুকারের পাত্রের গায়ে লেগে থাকার কোনো সম্ভাবনা থাকে না। খুব সহজে কেকটি হয়ে যাওয়ার পরে খুব সহজে আপনি তুলে ফেলতে পারবেন। এখন এই মিশ্রণটা আমি রাইস কুকারের পাত্রে ঢেলে দিব, কিন্তু মিশ্রণটা আমাকে একটু উঁচু করে ঢালতে হবে। উঁচু করে ঢাললে অনেক সময় কেকের ভেতরে ফাঁকা ফাঁকা যে গোলটুকু থাকে ওটা থাকে না। তো আমি বেশ উঁচু করে রাইস কুকারের পাত্রে কেকের মিশ্রণটা ঢেলে দিব। রাইস কুকারের পাত্রে কেকের মিশ্রণটা দিয়ে একটু হালকা করে এভাবে করে নাড়াতে হবে।
এখন আমি রাইস কুকারে ভেতরে পাত্রটি বসিয়ে দিব। এক এক রাইস কুকারে পাওয়ার এক এক রকম। আমরা নর্মাল যে ভাত রান্না করি, যেভাবে যে সুইচটা অন করে সেভাবেই আপনি কেকটা বানাবেন। আমি সুইচটা অন করে দিচ্ছি। ভাত হতে যতক্ষণ লাগবে আমার কেকটা ততক্ষণের মধ্যে হয়ে যাবে। যখন আপনার সুইচটা অফ হয়ে যাবে তখন আপনি পাত্রটি, রাইস কুকারটি খুলে একটু টুথপিক দিয়ে চেক করে দেখবেন। যদি দেখেন টুথপিকের গায়ে কেকের মিশ্রণটি লেগে গিয়েছে, তাহলে বুঝবেন আপনার কেকটি হয়নি। তাহলে আবারও আপনি ভাতের সুইচটা অন করে দিবেন। এভাবে করে আমার রাইস কুকারে আমি কেকটি তৈরি করব। আমাকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমার সুইচটা যখন অফ হয়ে যাবে তখন আমি চেক করে দেখব আমার কেকটা হয়েছে কিনা। তো আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। আমার রাইস কুকারে কেক হয়ে গিয়েছে, এখনো গরম আছে। ঠান্ডা হলে আমি ঢালবো। এখন এই পাত্র থেকে বের করার সময় অনেক সময় ভেঙে যায়, তা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এটা এই রাইস কুকারে দুইবার দিতে হয়েছে। ভাত রান্নার যে সুইচ, সেই সুইচটা আমি দুইবার অন করেছি। অন করার পর আমি একটু টুথপিক নিয়ে চেক করে দেখাচ্ছি এবং একটু ছুরি ঢুকে চেক করে দেখাচ্ছি আমার রাইস কুকারে কেক হয়ে গিয়েছে। আমি আবার আপনাদেরকে বলছি, রাইস কুকারের পাওয়ার এক একটার এক এক রকম, দুইবার তো আপনাকে দিতেই হবে। রাইস কুকারের যে ভাত রান্নার যে সুইচটা, সেটা একবার অন করার পরে যখন অফ হয়ে যাবে তখন আপনি চেক করে যদি দেখেন কেক না হয় তাহলে আপনি দ্বিতীয়বার দিবেন। এটা সম্পূর্ণ আপনার কেক হওয়ার উপর ডিপেন্ড করবে। এখন আমি ঠান্ডা হলে পরিবেশনের পাত্রে ঢালবো। তৈরি হয়ে গিয়েছে আমার রাইস কুকারের কেক। সবাই ভালো থাকবেন, আপনারা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।